বন্ধুরা, আজ বানাবো আমি কাশ্মীরি চিকেন মশলা। এই দেখেন, এখানে মাংস নিয়েছি, এখানে পুরো গোটা গরম মশলা, জিরে, শুকনো মরিচ নিয়েছি, এখানে পেঁয়াজ কুচি নিয়েছি, এখানে টমেটো নিয়েছি, এখানে আদা রসুনের পেস্ট নিয়েছি, এখানে বাটার নিয়েছি, এখানে টক দই নিয়েছি, আর এখানে আছে লবণ, হলদি, মরিচ, কাশ্মীরি কাশ্মীরি মরিচের গুঁড়ি, জিরা ধনের গুঁড়ি একসাথে, আর চিকেন মশলা। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম। পেঁয়াজ ভালো করে ভাজা হয়ে গেছে, আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি। পেস্টটা ভালো করে ভাজা হয়ে গেছে, এখন টমেটো দিয়ে দিচ্ছি। এখন আমি সব এই মশলাগুলি দিয়ে দেবো। এখানে চিকেনগুলো দিয়ে দিচ্ছি। মশলা দিয়ে ভালো করে নাড়িয়ে চিড়িয়ে দিয়ে দিলাম। এখন দিয়ে দেবো টক দই। দিয়ে আবার একটু ঢেকে দেবো। মাংস ভালো করে সেদ্ধ হয়ে গেছে। বাটারটা দেখাই দিই। এর ভিতর বাটার দিয়ে দিচ্ছি। গরম মশলা দিয়ে দিচ্ছি।
এর ভিতর বাটার দিয়ে দিচ্ছি, ধনে পাতা ধনে পাতা কুচি দিয়ে দিলাম। এই যে বন্ধুরা, মাংস রান্না আমার হয়ে গেছে, এখন আমি নামিয়ে দেবো। এই যে বন্ধুরা, আমার কাশ্মীরি চিকেন মশলা হয়ে গেছে রান্না করা। এই যে বন্ধুরা, আমার কাশ্মীরি চিকেন মশলা হয়ে গেছে। এই দেখেন, এই যে এটা দিয়ে এখন আমরা পোলাও ভাত খাবো। বন্ধুরা, কেমন হয়েছে জানাবেন, যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন।
राशिद और साई किशोर दोनों के खिलाफ आउट नहीं हुए थे आज से पहले। आखिरी गेंद इस ओवर की, राशिद खुद भागते हुए जा।